কিছুদিন আগে চোর চুরি করতে এসে চুমু খেয়ে চলে যায়, সেই মহিলাটি আজ প্রেগনেন্ট। তাই প্রশাসন জানিয়েছেন যে এই মহিলার সসম্মানের সাথে সেই চোরের সাথে বিয়ের ব্যবস্থা করা হবে।
শালা কোথায় ঢুকে পড়লাম রে? এই শালা, আরে
मैं तो तुम्हारी हूँ, तुम पे दिल हारी हूँ, फिर किस लिए है ये बेताबियाँ, आके गले से लगा लो मुझे।
আরে মা, শালা মালটা তো হেভি আছে। শালা কোথায় চুরি করতে এলাম রে? শালা হেভি দেখতে, কি করে কি girlfriend হতো, হেভি দেখতে, মালটা দারুণ আছে। মা শালা আমি কি ভুল করে ফেললাম রে?
কে আমাকে টাচ করলো?
Oh my god.
মনে হলো কিস করলো। বাবা মা জানতে পারলে কি হবে? ব্যাপারটা কি হলো?
সমস্ত ইউটিউবার এবং ইনস্টাগ্রামের বন্ধুদের সপরিবারে নেমন্তন্ন রইল। সবাই এসে এই নববধূকে আশীর্বাদ করে যাবেন, আগত সন্তানের উজ্জ্বল জীবন যাতে সুন্দর হয় সেই আশীর্বাদও করে যাবেন। তো এইভাবে কেউ নিজের বিপদ ডেকে আনবেন না।
ও বাবা,
কি বেটা? এটা কে রে? কাকে নিয়ে এসছিস?
আমি বাবা, আমি বেটা, আমি তোমার বৌমা আর নাতিকে নিয়ে এসেছি বিয়ে করে।
তুই আরো দুটো নিয়ে আসতে পারতিস তো তুই। হ্যাঁ, দু চারটে নিয়ে আসবি। তুই গেছিলিস কি করতে? সংসার চালানোর জন্য চুরি করতে গেলি তুই, আর নিয়ে এলি কি সংসার বাড়ানোর জন্য? হ্যাঁ, হে ভগবান, এ দেখো গো তুমি তোমার ছেলে কি করেছে গো। হ্যাঁ, এ কি করলো গো ছেলে তোমার। যা যা করেছিস ভালো করেছিস, ঘরে ঢোকা।